অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণ করতে গিয়ে বললেন, আমার জীবনে হেমন্তদা ছিলেন বটগাছের মতো। ওকে আমি মেজদা বলে ডাকতাম, যার ছায়ায় টালিগঞ্জের ছবির জগতে আমার পথ চলা শুরু। তখন কলকাতার মঞ্চে সাহেব বিবি গোলাম নাটক করছি, মাঝে মাঝে মুম্বাই যাচ্ছি নায়ক হওয়ার স্বপ্ন নিয়ে। গুরুদত্ত সাহেব বিবি গোলামে আমার অভিনয় দেখেন। সেই দিন গ্র্যান্ড হোটেলের এক পার্টিতে আমাকে মুম্বাইয়ে আসার কথা বলেন। ঠিক হয় ওর সাহেব বিবি গোলাম ছবিতে ভূতনাথের চরিত্র আমি করব। উনি মুম্বাইয়ের সব শিল্পীর সঙ্গে আমাকে ভূতনাথ বলেই পরিচয় করিয়ে দিয়েছিলেন। মীনা কুমারী, ওয়াহিদা রহমান আমাকে গুরুদত্তের ছবির হিরো বলেই জানতেন। শেষ পর্যন্ত আমার সাহেব বিবি গোলাম ছবিতে অভিনয় করা হয়নি। সাহেব বিবি গোলামের সঙ্গীত পরিচালক ছিলেন হেমন্তদা। গুরুদত্তকে উনি আমার থেকে বেশি চিনতেন। আমি গুরুদত্তের সঙ্গে পাঁচ বছরের চুক্তি করছি শুনে উনি চমকে ওঠেন। এই চুক্তিতে আমি রাজি হলে পাঁচ বছর আমি আর কোনো ছবিতে কাজ করতে পারবো না, এটা দাদা জানতেন। এদিকে গুরুদত্তের ছবিতে কাজ করার সুযোগ পেয়েছি, এটাই আমার কাছে হাতে চাঁদ পাওয়ার মতন। ভাবনা চিন্তা করার সময় পাইনি। মুম্বাইয়ে অনেকেই জানতেন গুরুদত্ত ছবি বানিয়ে ফেলে রাখতেন, কোনোটা রিলিজ হতো, আবার কোনোটা পড়ে থাকতো। হেমন্তদা চাননি পাঁচ বছর আমার কেরিয়ার আটকে থাকুক। আমাকে গুরুদত্ত ছবিতে কাজ করতে বারণ করেন। শেষ পর্যন্ত গুরুদত্তকে জানিয়ে দিই ওর ছবিতে কাজ করতে পারবো না। সেদিন মেজদার কথা শুনে ঠিকই করেছিলাম। এর কয়েক মাস পরের ঘটনা, রংমহলে নাটক করছি। ব্যাকস্টেজে দেখি হেমন্তদা বসে আছেন। সেদিনই আমাকে বিশ সাল বাদ ছবিতে অভিনয় করার প্রস্তাব দিলেন। হেমন্তদার একটা শর্ত ছিল, ওর ছবিতে অভিনয় করতে হলে আমাকে মঞ্চের অভিনয় ছাড়তে হবে। মুম্বাইয়ের ছবির জগতে আমার কাজ শুরু হলো। বিশ সাল বাদ ছবির শুটিং ফ্লোরে হেমন্তদা খুব কম আসতেন। ছবির জন্য অনেক টাকার দরকার ছিল। হেমন্তদা গ্রামে গঞ্জে অনুষ্ঠান করে সেই টাকা ছবির জন্য জোগাড় করতেন। শুধু টাকার জন্য অসুস্থ শরীরেও অনুষ্ঠান করতে ছুটতেন। এতটাই অসুস্থ ছিলেন যে ভালো করে বসতে পারতেন না, একটা বালিশের ওপর বসে গান গাইতেন। আমার কোনো ক্ষতি হতে পারে এই রকম কিছু দেখলেই আগে থেকে আমাকে সাবধান করে দিতেন হেমন্তদা। বিশ সাল বাদ আমার জীবনের একটা নতুন অধ্যায়ের সূচনা করেছিল।
অনুষ্ঠান করতে গিয়ে একবার গাড়ি দুর্ঘটনায় মারাত্মক আহত হয়েছিলাম। আমাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। জ্ঞান ফিরতেই দেখি মাথার কাছে ধুতি শার্ট পরা লম্বা লোকটা দাঁড়িয়ে। আমার কোনো ক্ষতি হতে পারে এরকম কিছু দেখলেই আগে থেকে আমাকে সাবধান করে দিতেন হেমন্তদা। ছবির জগতেই এক ব্যক্তির সঙ্গে আমার বন্ধুত্ব হয়। হঠাৎ একদিন হেমন্তদা আমাকে ডেকে বললেন, ওর সঙ্গে কথা বলবি না, ও তোর ক্ষতি করতে চায়। হেমন্তদা ঠিকই বলেছিলেন, পরে সেটা বুঝতে পারি। ওর জীবদ্দশায় ঘটা করে কখনো জন্মদিন পালন হয়নি। প্রতি বছর একত্রিশে ডিসেম্বর ওর বাড়িতে পার্টির আয়োজন করতেন। ইন্ডাস্ট্রির অনেকেই ওই পার্টিতে আমন্ত্রণ পেতেন। হেমন্তদা পার্টিতে একটা পানীয়ের গ্লাস হাতে ঘুরে বেড়াতেন। ওই গ্লাস থেকে মদ খেতে কিন্তু কোনোদিন দেখিনি। একটাই আক্ষেপ, আমি অনেক গান গেয়েছি কিন্তু হেমন্তদার সুরে কোনো গান গাওয়া হলো না। হেমন্তদা প্রায়ই বলতেন, বিশ্বজিৎ তোর জন্য একটা গানের সুর করব ভাবছি। সেই গান আর তৈরি হলো না। নমস্কার।